আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা নবী ওয়া রাসূলিহি শাইতান বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু মান সাআ ওয়াল ইমাম ইয়াখতুবু সাল্লা রাকআতাইনি খাফিফাতাইনি। আজকের বক্তব্যের বিষয় হলো ইমাম খুতবা দেওয়ার সময় যিনি মসজিদে আগমন করবেন তার সংক্ষেপে দু রাকাত সালাত আদায় করা সম্পর্কে। আমি যে হাদিসটি তেলাওয়াত করছি সহিহ বুখারীর প্রথম খণ্ড পর্ব হয়েছে এগারো অধ্যায় তেত্রিশ, হাদিস নম্বর হচ্ছে নয়শো একত্রিশ, নয়শো একত্রিশ। জাবের কালা দাখালা রাসূলুন ইয়ামাল জুমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকতুবু ফাকালা সাল্লাইতা কালা লা কালা কুম ফাসাল্লি রাকআতাইনি। জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, এক জুম্মার দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়ার সময় এক ব্যক্তি প্রবেশ করলে তিনি তাকে জিজ্ঞাসা করলেন, সালাত আদায় করেছ কি? সে বলল, না। তিনি বললেন, উঠো, সালাত আদায়, দুই রাকাত সালাত আদায় করো। আধুনিক প্রকাশনা বুখারীর আটশো সাতাত্তর নং হাদিসের টীকায় লিখেছেন, হাদিসের অন্য কতিপয় বর্ণনাকারীর ভিত্তিতে হানাফি মাযহাবে এ সময় সালাত না আদায় করাকে বিশুদ্ধ রীতি বলে গণ্য হয়েছে, কিন্তু এটি নিতান্তই অনুবাদকের নিজস্ব মন গড়া সহিহ হাদিস বিরোধী কথা, বরং কোনো সহিহ হাদিসে নেই, একটি জাল হাদিসে রয়েছে যে একটি জাল হাদিস রয়েছে এই কথাটি যে নামাজ পড়তে হবে না আপনি বসেন, সহিহ হাদিসে নেই এই কথাটি। মসজিদে প্রবেশ করে দুই রাকাত সালাত পড়া সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করে দুই রাকাত সালাত পড়ার পূর্বে বসতে নিষেধ করেছেন এবং বসার পূর্বে সালাত পড়ার নির্দেশ দিয়েছেন, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী। আবু কাতাদা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন মসজিদে প্রবেশ করে যতক্ষণ পর্যন্ত সে দুই রাকাত সালাত না পড়ে ততক্ষণ পর্যন্ত সে যেন না বসে। আবু কাতাদা হতে বর্ণিত, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কেউ মসজিদে প্রবেশ করে সে যেন বসার পূর্বে দুই রাকাত সালাত পড়ে। বুখারী শরীফের প্রথম খণ্ড তেষট্টি একশো ছাপ্পান্ন পৃষ্ঠা, মিশকাত আটষট্টি পৃষ্ঠা, বুখারী হক। এবং বুখারী হাদিস নং এক হাজার উনআশি। অতঃপর উক্ত হাদিসের উপর জুম্বার খুতবা চলাকালীন সালাত আদায় করতে হবে। আর এ কথা সর্বজন স্বীকৃতি দিয়েছেন যে বুখারী ও মুসলিমে যে হাদিসের ব্যাপারে এসেছে সে সকল হাদিস অন্য সকল হাদিস হতে বেশি শক্তিশালী। তাহলে এখানে দুই রাকাত সালাত আদায় করতে হবে যে এটি বাধ্যতামূলক। এখানে কোনো যুক্তি যদি কেউ পেশ করে, হাদিসের বিষয়ে কেউ যদি যুক্তি পেশ করে সেটি বাতিল হিসেবে গণ্য হবে। সহিহ বুখারীর তিন নম্বর খণ্ড হাদিস নম্বর হচ্ছে তিন হাজার একশো একাশি বিরাশি নম্বর হাদিস, সেটি গ্রহণযোগ্য নয়।